আর বাবা।
তো মার নাম কি?
আমার মায়ের নাম প্রভাবতী দেবী।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম বরদা প্রসাদ ঘোষ।
আচ্ছা, আপনার বাবা মাও কি এই বাবাজি মশাই দীক্ষিত ছিল?
হ্যাঁ, বাবা মা, আমরা পাঁচটা ভাই বোন, আমরা সবাই বাবা।
আর তোমার আপনি থাকেন কোথায় যখন দীক্ষা হয়, মানে আপনার বাপের বাড়ি কোথায় ছিল?
বাপের বাড়ি হচ্ছে বামনগাছি থেকে, বামনগাছি স্টেশন থেকে শঙ্করগাছি গ্রাম, 1 মাইল মতো।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি বামনগাছিতে শ্রীপাদ বাবাজি মহারাজ নাম প্রসঙ্গে গেছিলেন ওখানে।
হ্যাঁ, ওটা আমি আমার কাছে শুনেছি, আমার মনে নেই, তবে গিয়েছেন ওখানে, থেকেছেন ওখানে। মানে মা তো এখন সেই বোধহয় তোমাদের ঘরে এখন হয়তো সেই তক্তপোষটা, খাট নয় কিন্তু তক্তপোষ এখন হয়তো আছে ওইটা।
তো এখনো আছে?
আমার মা,
এখনো আছে, এখনো আছে। আমরা শুনেছি ওখানে বাবাজি মশাইয়ের এখনো সেই নামযজ্ঞটা হয়ে আসছে।
হ্যাঁ,
বাবাজি মশাই ওখানে গেছিলেন। আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম ছিল বরদা প্রসাদ ঘোষ।
আচ্ছা, বড় আমরা তো হ্যাঁ হ্যাঁ, আমরা শ্রীগুরু কথা প্রসঙ্গে ওনার নাম পাই, বরদা প্রসাদ ঘোষ।
বাজমশাই খুব অন্তরঙ্গ ছিলেন। হ্যাঁ,
উনি বাবাজি মশাইয়ের অন্তরঙ্গ ছিলেন।
ভীষণ ভীষণ ভীষণ। আমার বাবা মার্কেট অফিসে চাকরি করতেন, তখন
হুম
আরো সব আছে, আরো কি কি আসছে,
শনিবারে হাফ টাইম তো, হাফ ডে হতো, বাবা প্রতি শনিবারে ওখানে যেতেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার বাবার বন্ধুরা এখানে কেউ থাকতো, মানে বাবাজি মশাইয়ের আশ্রিত?
হ্যাঁ, এখানে মানে গোবরডাঙ্গায় উনি বাবার খুব অন্তরঙ্গ বন্ধু।
ফণিদা, ফণিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি মানে ওনার নামও ফণিদা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
চারুদা, যুগলদা, ওনাদের
ওনার যুগল নামটা আমি অত খেয়াল চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ওনার সম্বন্ধে অনেক কথা শুনেছি, এখন আমার তো আমি বলে পাচ্ছি না।
বাবাদের মুখে শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, চারুচন্দ্র বোস, বোস, চারুচন্দ্র বোস, যুগল কিশোর।
বোস না তো, উনি বোস, উনি বোস ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, যাই হোক, উনি ওনার আমাদের ঠাকুরঘাটে ওনার একটা চিত্রপটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারুচন্দ্র বোস।
হ্যাঁ, ওনার আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার সম্বন্ধে আমি অনেক শুনেছি, উনি খুব একদম।
আপনাদের বাড়িতে বাবা মশাই এসেছিলেন। আর পঞ্চানন ঘোষ আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার বড়দা।
আচ্ছা আচ্ছা, ওনারা তো বাবা মশাইয়ের সাথে অনেক পাটবাড়িতে গেছেন, পোস্তা রাজবাড়িতে গেছেন, বাবা মশাই কীর্তন করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবাও যেতেন। আর ওই যে পোস্তার রানী বলতেন, আমি জানি না, আমার বাবা খুব নাম করতেন পোস্তার।
হ্যাঁ, পোস্তা রানীমা। হ্যাঁ হ্যাঁ, পোস্তা রানীমার কথা।
হ্যাঁ হ্যাঁ, বাবা না না বাবা না ভাই, আমি যাইনি, আমি যাইনি ভাই।
আপনি কোনোদিন গেছেন পোস্তা রাজবাড়িতে? আচ্ছা, বাবাজি মহাশয় সম্পর্কে একটু কিছু বলুন যদি আমার।
কীর্তন শুনেছেন আপনি বাইশে?
বাইশ মাসের সম্বন্ধে তো বাবার কাছেই তো শোনা। বাবা একদিন গল্প করেছেন যে, বাবা গল্প করলেন কি যে, আমি ঘরে বসে বসে বলছি যে আমি এত সংসারের জ্বালা, আমি কি করি বা আমি একটু নাম করি, আমি যদি কিছু টাকা পয়সা পেতাম তাহলে পরে আমি একটু আরও ভালো করে একটু নাম করতে পারতাম।
হ্যাঁ।
এইবারে শনিবার দিন বাবার ফণি জ্যাঠামশাই গেছেন, এইবারে ফণি জ্যাঠামশাইকে বাবা উনি বলছেন, বাজমশাই বলছেন যে জানো ফণি, আজকাল মানুষে দাদন চায়, দান করতে গেলেও দাদন চায়, বাবা বলছি, গল্প করেছেন যে তখন আমার বুকটা ধরধর করে কাঁপছে।
হুম।
তা তখন জ্যাঠামশাই বলছেন যে আমি তো আপনার এই কথার কোনো মানে বুঝতে পারলাম না। বলছেন মামার কাছে আমি মানে বলবো না, মানেটা তুমি ইয়েকে বড়দাকে জিজ্ঞাসা করো। তখন বাবা গুরুদেবের পায়ে ধরে কান্নাকাটি করছে। তখন বলছে যে না, তুমি কোনো দোষ করোনি, ঠিকই তুমি তো ঠিক কথাই বলেছো, তুমি কোনো ভুল কথা তো বলোনি। হ্যাঁ, তুমি যেটা আশা করছো, সাধনা করছো, তোমার সেই সাধনা সার্থক হবে।
আচ্ছা।
শেষ জীবনে বাবা
উনি তো সাহেবদের কোম্পানিতে কাজ করতেন বাবা।
হ্যাঁ, ওর বাবাটা মাস্টার অফিস ছিল। হ্যাঁ, সে বাবা সেই সম্বন্ধে তো বাবাকে সাহেব পোশাক করে যেতে বলেছে, বাবা চাকরি ছেড়ে দিয়েছেন। আবার ওনারা বাবাকে আবার ডেকে নিয়েছেন যে না, আমি ওসব না, আমার যা হয়েছে।
কি একটা বলে ডাকতো তো বাবা কি বলে ডাকতো না?
বাবাকে কি বলে ডাকতো?
সাধু, সাধু বলে ডাকতো বলে।
সাধু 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 এরকম বলে ডাকতো।
কে?
ওই সাহেবরা ওদের সাধু সাধু বলে।
হ্যাঁ, তা হয়তো বলতে ওইটা আমি সঠিক।
হ্যাঁ, এটা পঞ্চতরণ থেকে শোনা আমি।
হ্যাঁ, তাহলে হবে, আমি অতটাও জানি না ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনাদের বাড়িতে বাবাজি মহাশয়ের সেই ব্যবহৃত খাট এখনো রয়েছেন?
এখন বয়স কত?
হ্যাঁ, এখনো আছে।
এখন বয়স কত?
হ্যাঁ, আমার বাপের বাড়িতে এখনো আছে।
আপনার আচ্ছা, আপনার এখন বয়স কত হয়েছে?
আমার বয়স তো প্রায় 80 হতে গেল মনে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার 4 বছরে দীক্ষা হয়েছে।
হ্যাঁ
4 বছর দীক্ষা হয়েছে, যে 80 বছর বয়স। আর শ্রী পাটবাড়ি আশ্রমেই আপনার দীক্ষা মন্ত্র পেয়েছেন শ্রীপাদ বাবাজি মহারাজের কাছে।
হ্যাঁ, ওনাকে পেয়েছি। হ্যাঁ,
আচ্ছা, বাবাজি মহাশয়কে কীর্তন করতে কি দেখেছেন কোনোদিনও? কোনো কীর্তন?
কীর্তন করতে কোনো কীর্তন টির্তন আমার মনে পড়ে না।
আচ্ছা।
তবে আমি একদিন মনে হচ্ছে আমার মাসিতো দাদা ওনার দীক্ষার জন্য মা, মাসিমা, আমার দিদিমা পাটবাড়ি গিয়েছিলেন।
হুম। হুম।
আমার মামার বাড়ি হচ্ছে ঘুঘুডাঙায়, ওখান থেকে গিয়ে কোনো কারণে বললেন যে আজকে তো দীক্ষা হবে না, তার জন্য আমার দাদাটার ওখানে দীক্ষা হয় না।
আচ্ছা। হুম।
মাসিমা, আমার মেজমাদের সবারই ওখানে দীক্ষা ছিলেন, কিন্তু দাদাটার হয়নি, সেদিন আর হলো না, তারপর আর হওয়াতে পারিনি।
আচ্ছা।
বাজমাসের কাছে আর আমার দাদার দীক্ষা হয়নি।
আচ্ছা,
এখন শিবু কাকাজির কাছে।
শিব বাবাজি মানে শ্যামানন্দ দাস বাবাজি মহারাজ।
শিবু হ্যাঁ হ্যাঁ শ্যামা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের দাদা হয় হিসাব মতো, আমাদের শ্রী গুরুদেব।
না না, আমাদের কি অভ্যাস হয়েছে, আমরা কাকা দিই,
হ্যাঁ হ্যাঁ, না না, আপনাদের তো দাদাই হবে, দাদাই হবে।
দাদা হয় ঠিকই, কিন্তু সে দাদা বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, বাবাজি মহাশয়ের জয় হোক। আপনারা ধন্য, বাবাজি মহাশয়ের থেকে দীক্ষা লাভ করেছেন।
নাম
যাই হোক, আজকে তো নাম হলো, আজ গোপাল ভট্ট গোস্বামীর নাম হলো, সূচক কীর্তন স্মরণ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম পদ্ম ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন কোথায়? ঘুমাতে এখানেই থাকেন?
হ্যাঁ, গুমা, এটা প্রপার গুমাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, জয় হোক বাবাজি মহাশয়ের।
বুঝতে ঠিকঠাক বলে।
আপনারা ধন্য, শ্রীপাদ বাবাজি মহারাজের দীক্ষা পেয়েছেন। এখন তো আর বাবাজি মহাশয়ের থেকে দীক্ষা যারা পেয়েছেন তারা তো সবাই একে একে সব চলে গেছে, লুকিয়ে গেছে, নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছেন।
হ্যাঁ, আমি আমার এখন এখন আছি আমি আমার বড়দি, আর পাঁচজন, আমরা দুটো দাদা, আমরা তিনটে বোন।
যাক, আপনারা সবাই তাহলে তিনজনই বাবাজি মহাশয়ের আশ্রিত। আচ্ছা, আপনাদের কি সবার একই দিনে দীক্ষা হয়েছে?
না, তা না না, ও সে তো আমার একটা দাদা 18 মাস বয়সে মারা গেছে আমার বড়দাদার আগে, তার দীক্ষা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের সবারই তাহলে ছোট ছোট বয়সে দীক্ষা হয়েছে।
সেও দীক্ষার কথা ওনার বাবা মশাই বলেছে যে ও যদি মারা যায় তাহলে বাবা জিজ্ঞাসা করতে এই কথা বলেছে, তাহলে পরে এই জন্মটা পাতো তাহলে কি পেল? হ্যাঁ, দীক্ষা না হওয়ার কি আছে?
আচ্ছা আচ্ছা,
তা 1 বছর বয়সে দীক্ষা হয়েছিল আমার সেই দাদাটা।
যাক,
আমাদের বাড়িতে এক জোড়া করতল আছে, এই বলরাম দাস লেখা।
আচ্ছা,
বলরাম দা, হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, ওইটা আমার ওই দাদার নাম
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ও পশুদের দাদার নাম ছিল বলরাম দাস।
বলরাম। না বাবা, বাবা বলরাম নাম রেখেছিল, বলরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই সেই বলরাম দাস দাদার বাবা করতালে নাম
হ্যাঁ, দেখেছি দেখেছি, কত লোক দেখেছি বলরাম দাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খোদাই করা হয়েছে।
যাই হোক, আমাদের কৃপা করুন যাতে আমরা নামের মধ্যে থাকতে পারি।
হ্যাঁ, তোমরা না, আমি ওই কথা বলবো না, আমি বলবো যে তোমরা প্রার্থনা করো গুরুদেবের, তোমাদের যে যার গুরুদেবের কাছে, আমার বাবা মশাইয়ের কাছে, যেন বছরে একবার করে যেন তোমরা আমাদের বাড়িতে পায়ের ধুলো সবাই দিও।
আপনাদের তো কৃপা ছাড়া না না, এরকম পায়ের ধরে এরকম বলবেন না।
না, পায়ে ধরে বলবেন না, এরকম বলবেন না,
না না না,
আপনারা শ্রীপাদ
নামটা হোক বলুন না,
নামটা হোক, হ্যাঁ না, বা বৈষ্ণবের পায়ে ধুলি করবে না, না না না
নামটা হোক, নামটা হোক আড়ম্বর বিহীনভাবে। শ্রীপাদ বাবাজী মহারাজ যেটা বলতেন যে আড়ম্বর বিহীনভাবে নাম করো তোমরা, বেশি কিছু করতে হবে না, নামটা হোক,
না তা না, বলো ওইটা
ডাল চচ্চড়ি এলেই হবে।
ডাল চচ্চড়ি রসা হলেই হবে, নামটা বাবাজি মশাই হোক, তাহলেই নামদাতা সুখী হবে।
হ্যাঁ, সেইটাই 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 বলতে চাই, যেন দিতে পারে।
সেইটাই কথা। যাই হোক, জয় নিতাই, জয় নিতাই।
আমি চলে যাব, আমার ছেলেরা যেন দিতে পারে। এই
করবে করবে।
না না, নাম হবে, সবাই থাকবে, নাম হবে, নাম হবে। জয় নিতাই, জয় নিতাই, জয় বাবাজি মহারাজ, জয় বাবাজি।
জয় নিতাই, জয় শ্রী গুরুদেব।
হুম।